নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। দু হাজার ষোলো SLST শিক্ষক এবং শিক্ষিকাদের ট্রান্সফার পাওয়া আরও সহজ হলো, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দু হাজার ষোলো SLST হলেও বাড়ি থেকে স্কুলের দূরত্বকে মান্যতা দিয়ে বদলির আদেশনামা দিল কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো এসএলএসটির এক শিক্ষককে সরাসরি বদলির রায় মহামান্য কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো এসএলএসটির শিক্ষকদের নির্বাচন বাতিল হওয়ার পর মহামান্য সুপ্রিম কোর্টে মামলা এখনও বিচারাধীন। সেই কারণে সাম্প্রতিককালের দু হাজার ষোলো SLST শিক্ষকদের বদলির আবেদন খারিজ করছিলেন কলকাতা হাইকোর্ট। তা সত্ত্বেও ওই শিক্ষিকা ছশো পাঁচ কিলোমিটার দূরে কর্মরত ছিলেন। তিনি উত্তর চব্বিশ পরগনার হাবড়ার বাসিন্দা শ্রীমতী শ্রাবণী রায় ম্যাডাম, যিনি দেওয়ানগঞ্জ হাই স্কুল, হলদিবাড়ি, কোচবিহারে চাকুরিরতা। এনি আদার গ্রাউন্ডে বদলির আবেদন করেন মহামান্য কলকাতা হাইকোর্টে আইনজীবী শ্রী উজ্জ্বল রায় এবং তা সরাসরি মঞ্জুর করেন মহামান্য বিচারক। এবং আনন্দের বিষয় এই যে সেই রায়কে মেনে নিয়ে তার বদলির আবেদন স্কুল ডিআই তৎক্ষণাৎ এসএসসিতে পাঠিয়ে দেয়। নিঃসন্দেহে এই রায় দু হাজার ষোলো SLST শিক্ষকদের এক বড় জয়। শ্রাবণী ম্যাডামকে অভিনন্দন রইল এটি গুরুত্বপূর্ণ কেস চলার পরেও বদলি নিয়ে এই ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য। এবারে আমরা সরাসরি সেই কলকাতা হাইকোর্টের রায় একবার একটু দেখে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখে কোর্ট নম্বর দুই, সিরিয়াল নাম্বার ফর্টি ওয়ান কেসটি উঠেছিল এবং এখানে Shrabani Roy versus State of West Bengal and others. পরিষ্কার এখানে বলা আছে, the petitioner seeks transfer, application for transfer was made before the Commissioner of School Education as the Utsashree portal dealing with the transfer application stood suspended by the state. অর্থাৎ উৎসশ্রী পোর্টালে যেটা একটু আগে প্রতিবেদনের মাধ্যমে বললাম যে সেটা কিন্তু সাসপেন্ড করা হয়েছিল, অর্থাৎ তাকে বাতিল করা হয়েছিল। উৎসশ্রী পোর্টালে তিনি এনি আদার গ্রাউন্ডে আবেদন করেছিলেন। None represents the well uh, the West Bengal Central School Service Commission. Learned advocate res- uh, representing the petitioner is directed to serve a copy of the writ petition upon Mister Sunit Kumar Roy, learned advocate who usually represents the Central School Service Commission. The instant writ petition is disposed by the granting leave uh, to the petitioner to file offline application seeking transfer, disclosing the ground for such transfer to the head of the institutions, who shall forward the same to the District Inspector of School Secondary Education, Cooch Behar, within a, a week from the date of uh, received the application. The District Inspector of School shall thereafter forward the application to the West Bengal Central School Service Commission for taking decision in the matter within a fortnight from the date of receipt of the application from the head of the institution. The Central School Service Commission shall take a decision in the matter at the earliest but positively within a period of sixty days from the date of receipt of application from the District Inspector of School. A reasoned uh, order shall be passed and communicated to the petitioner immediately thereafter. Learned advocate for the petitioner Is directed to forward a copy to the application seeking transfer along with all documents in support of her prayer uh, to the aforesaid respondent at the time uh, the writ petition is. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে এই অর্ডার পাওয়ার ষাট দিনের মধ্যে কিন্তু সমস্ত কাজ সেরে ফেলতে হবে, অর্থাৎ তার ট্রান্সফার দেওয়া বা তাকে নতুন স্কুলে জয়েনিং টোটাল কাজটা কিন্তু সিক্সটি ডেজ বলা আছে, ষাট দিনের মধ্যে কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। এবং এখানে যেটা বলা হয়েছে যে এই ডিআই থেকে শুরু করে হেড অফ the institution তিনি ডিআই এর কাছে অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লিকেশন দেবেন এবং ডিআই থেকে সেটা কিন্তু চলে যাবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে, সেখান থেকে কিন্তু অর্ডার দিতে হবে। এই মাননীয়া যে শিক্ষিকা তিনি এই অ্যাপ্লিকেশনটি করেছিলেন ছিলেন হাইকোর্টে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে ছশো পাঁচ কিলোমিটার দূরে, অর্থাৎ দূরত্বের গ্রাউন্ড এর ভিত্তিতে কিন্তু এই শিক্ষিকার ট্রান্সফার হলো, অবশ্য সেটা হাইকোর্টের মাধ্যমে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।